হঠাৎ করেই ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। এই শহরে একটা বাড়ির কত দাম বা একখন্ড জমির কত দাম সেটা একমাত্র ভাড়াটিয়ারাই জানে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle, welcome to another new blog. সবাই কেমন আছেন? আশা করছি বৃষ্টি নিয়ে সবাই ভালোই আছেন। মানে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, বাইরে প্রচণ্ড অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে মাগরিবের ওয়াক্ত চলে আসছে। তো যেহেতু মেয়েটা বাসায় আসছে, তো অকেশন ছাড়াও কিন্তু পোলাও রান্না করা যায়, এই জন্য একটু পোলাও রান্না করে নিচ্ছিলাম। প্রথমে ভেবেছিলাম মোরগ পোলাও রান্না করব, তো পরে আসলে পোলাওটা এত বেশি পরিমাণে রান্না করেছি যে মুরগির সাথে অ্যাডজাস্ট হবে না, এই জন্য এক্সট্রা করে পোলাওই রান্না করে ফেলেছি এবং একটু কেওড়া জল দিয়ে দিলাম সুন্দর একটা স্মেলের জন্য। আর আমি আরেক চুলায় রান্না করে নেব হচ্ছে মুরগি। তো আমি যেহেতু মোরগ পোলাও রান্না করব তার জন্য কিন্তু আলু কেটে নিয়েছিলাম, এখন বাধ্য হয়েই আমাকে মুরগির রোস্টের মধ্যে আলু দিতে হবে। তো মুরগির রোস্টের মধ্যে কারা কারা আলু দিয়ে খেয়েছেন তারা কিন্তু কমেন্টে জানাবেন, আমি ফার্স্ট টাইম আজকে খাবো আর কি। তো এই তো আমি আলুগুলোকে ভেজে নিচ্ছিলাম। আর এই কড়াইটা অনেক দিন আগে শখ করে কিনেছিলাম, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম, কিন্তু কড়াইটা আসলে ভালো না। আমি যে আলুগুলো ভাজতেছিলাম নিচ দিয়ে লেগে যাচ্ছিল, অথবা এটা নতুন কড়াই দেখে এজন্য লেগে যাচ্ছে কিনা সেটাও বুঝতে পারছি না। তো আমি চিকেনগুলোকে ভাজতে দিয়ে দিলাম, কিন্তু এগুলো ভাজতে দিয়ে খুবই বিপদে পড়ে গেলাম, কারণ কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে, আমি কিছুই ভাজতে পারতেছিলাম না সুন্দর করে। তো বাধ্য হয়ে রাগ করে উঠেই ফেলছি, আর ভাজবো না, একেবারে হালকা ভাজা দিয়ে তারপরে হচ্ছে আমি এখন রোস্ট করে নেব। মেয়েটা যখন বাসায় আসে আমি তখন চেষ্টা করি একটু ভালো মন্দ কিছু রান্না করাতে, কারণ আমার ভালো লাগে যে সে আমার হাতে খেয়ে বলবে যে খুবই মজা হয়েছে, কারণ ওর মতো করে প্রশংসা আসলে আমাকে কেউ করে না। আমি যেটাই রান্না করে খাওয়াই, ভালো হোক মন্দ হোক, আর একটাই কথা, খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। তো সেটা শোনার জন্য হলেও তো ইচ্ছে করে, তাই না বলেন? তো আমি সেই কড়াইতেই দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা, তেজপাতা, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে এগুলোকে ব্রাউন কালার করে ভেজে আর বাকি সব মশলা দিয়ে রান্না করে নেব। তো রোস্ট রান্না করতে তো আমরা সবাই পারি আর কি, সেটাই আর কি রান্না করব। তো ভিডিও শুরুতে যে কথাটা বলেছিলাম, এই শহরে যারা ভাড়া থাকি আমরা একমাত্র আমরাই জানি বাসা ভাড়া চেঞ্জ করাটা কতটা কষ্টের, ফার্নিচার কিভাবে নষ্ট হয়, কিভাবে টাকা পয়সা যায়, কিভাবে ওয়াইফাই লাইন চেঞ্জ করো, ডিশের লাইন চেঞ্জ করো, অনেক অনেক কষ্ট। আর বাসা খোঁজার কথা আর কি বলবো, বাসা খুঁজতে যাওয়ার যে কি কষ্ট একমাত্র যারা ভাড়া থাকে তারা ছাড়া পৃথিবীর কেউ এটা বুঝবে না। তারপরে হচ্ছে বাড়িওয়ালার প্যারা, ভাড়াটিয়া যদি ভালো না হয়, বাড়িওয়ালা যদি ভালো না হয়, পরিবেশ যদি ভালো না হয়, প্রতিবেশী যদি ভালো না হয়, তাহলে সেখানে থেকে যে কতটা কষ্টের সেটা আসলে যারা যারা কিছুদিন পর পর বাসা চেঞ্জ না করে তারা কখনো এটা ফিলই করতে পারবে না। তো এগুলোই আসলে অনেক দুঃখজনক, কষ্টদায়ক, এগুলি মনে হইলেই আসলে অনেক বেশি কষ্ট লাগে। মনে হয় যে এই শহরে একখণ্ড জমির অনেক দাম, এই শহরে একটা বাড়ির অনেক দাম, যাদের নেই শুধুমাত্র তারাই বোঝে।
তো জানি না আল্লাহ কোনোদিন এই শহরে একখণ্ড জমি কেনার তৌফিক দিবেন কিনা, একটা বাড়ি করার তৌফিক দিবেন কিনা। তো সবাই দোয়া করবেন। এদিকে আমি রোস্টের মধ্যে দুই দুধ দিয়ে দিচ্ছি, যেহেতু আমার টক দই শেষ হয়ে গেছে। অনেক অনেক বাড়িওয়ালা আছে যারা ভাড়া দেওয়ার সময় খুবই মিষ্টি মিষ্টি কথা বলে, কিংবা ভাড়াটিয়া ভাড়া নেওয়ার সময় খুবই মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু যখন উঠে যায় তখন হয় ভাড়াটিয়া খারাপ ব্যবহার করে, অথবা বাড়িওয়ালা বলে যে এটা তো আপনাদেরই বাড়ি, সুন্দর করে রাখবেন, পরিষ্কার করে রাখবেন। কিন্তু উনিশ থেকে বিশ হলে পান থেকে চুন খসলেই শুরু হয়ে যায় আমার বাসা ছেড়ে দিবেন। তো প্রতি মাসে মাসে যে বাসা ভাড়া দিয়ে থাকা হয়, তারপরও নিজের বাড়ি আসলে বলা যায় না। এটা আসলে ভাড়াটিয়ারা কখনো কারো নিজের বাড়ি হয় না। তো আগের রাতে যে অনেকগুলো পোলাও রান্না করে নিয়েছিলাম সব রয়ে গেছে, এই জন্য ভাবলাম একটু ডিম ভুনা করে নেই, আর একটু চাপা শুটকি ভর্তা করে নিয়েছিলাম, পেঁয়াজ রসুন টেলে কাঁচামরিচ দিয়ে বানাবো ভর্তাটা। তারপরে জাস্ট পোলাও দিয়ে ওরা খেয়ে নেবে, আর আমি আমার জন্য ভাত রান্না করব, কারণ আমি অত বেশি পোলাও পছন্দ করি না আসলে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন, আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। আর আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। যারা ভাড়া থাকেন তাদের অভিজ্ঞতা শেয়ার করবেন। আর কখনো যদি কোনো বাড়িতে কেয়ারটেকার থেকে যায়, মানে বাড়ি দেখাশোনা করে আরেকজন, তাহলে তো সেইখানে আর কোনো কথাই নেই। সেখানে ভাড়া ভাড়াটিয়ার সাথে আসলে বাড়িওয়ালার চাইতে খারাপ বিহেভ করে সেই কেয়ারটেকার যে বাড়ি দেখাশোনা করে। তার কথাবার্তা শুনলে মনে হয় যেন ভাড়াটিয়াদের আসলে কোথাও কোনো বাড়ি নেই। তো সত্যি এগুলো খুবই দুঃখজনক। তো এই যে দুধের মধ্যে এরকম একটা চামচ দিয়ে দিলে কিন্তু দুধটা কখনোই পড়বে না। আর এই যে আমার কিচেন, তো পরিষ্কার করে রাখার চেষ্টা করি যতটুকু পারি। বাড়িওয়ালি আসলে বলে যে খুবই সুন্দর, কারো কিচেন এত পরিষ্কার না, কিন্তু আসলে রেখে কোনো লাভ নেই। দিন শেষে পান থেকে চুন কষলেই বলবে এটার আমার বাড়ি, আমার বাড়ি থেকে বের হয়ে যান। এ হচ্ছে আমাদের ভাড়াটিয়াদের জীবন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।